দিয়ে একটি চ্যানেল তৈরি করবেন, তখন আপনার দর্শক বন্ধুরা বা আপনার প্রতিবেশীরা আপনাকে বলবে, তুই এই কাজটি কি করে করলি, তুই তো অ্যান্ড্রয়েড ফোনের মাস্টার, তুই কিভাবে করলি, আমাকে একটু শিখিয়ে দে না। বন্ধুরা, আজকের এই প্রসেসটি শিখলেই আপনি হয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোনের মাস্টার। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশে পাশে থাকেন। বন্ধুরা, আপনি যখন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে কোনো একটি চ্যানেল তৈরি করবেন ইউটিউবের মতন, আপনি ইউটিউবের মধ্যে যেরকমভাবে ইনকাম করা যায়, ঠিক হোয়াটসঅ্যাপ থেকেও আপনি চ্যানেল খুলে প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তো আপনি দেখুন, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের উপরে আমি ক্লিক করলাম। হোয়াটসঅ্যাপের উপরে ক্লিক করার পরে এখানে আমরা তিনটি অপশন পাই, একটি হচ্ছে চ্যাটস, একটি হচ্ছে আপডেটস, আরেকটি হচ্ছে কল। তিনটি অপশন। তার মাধ্যমে আপনি আপডেটসে দিয়ে আপনি চ্যানেল তৈরি করতে পারেন। প্রত্যেক হোয়াটসঅ্যাপের মধ্যে এই সেটিংটি আছে, আপডেটস। আর আপনি যদি এখানে কোনো আপডেটস না পান, এখানে স্ট্যাটাস থাকবে, স্ট্যাটাস, STATES, status এরকম থাকবে। যদি আপনি এরকম স্ট্যাটাস থাকে তাহলে আপনি প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপটি নতুন করে আপডেট করবেন। আপডেট করলেই আপনার এই অপশনটি হোয়াটসঅ্যাপের মধ্যে চলে আসবে, যেটাকে বলা হয় আপডেট। এই আপডেটের উপরে ক্লিক করবেন। আপডেটের উপরে ক্লিক করার পরে বন্ধুরা, আপনি নিচে যখন এরকমভাবে স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনি এখানে পাবেন কি চ্যানেল। দেখছেন তো, এখানে চ্যানেল দেখেন, অন্যরা এরকম চ্যানেল তৈরি করেছে, এই চ্যানেলগুলো দেখেন অন্যদের। এবং নিচে দেখেন আরও কিছু চ্যানেল পাবেন আপনি ফলো, তখন আপনি সেখানে ফলোতে ক্লিক করবেন। আমার অলরেডি একটা চ্যানেল তৈরি করা আছে। আপনি কিভাবে চ্যানেলটা তৈরি করবেন তার জন্য আপনি কি করবেন, এখানে চ্যানেলের প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে ক্লিক করলে আপনার চ্যানেলটি হয়ে যাবে। আমি আগে আপনাকে মানে যারা চ্যানেল খুলেছে হোয়াটসঅ্যাপে এসে তাদের ভিডিওগুলো কতজন লোক দেখেছে বা তাদের ফলোয়ার কত, ইউটিউবে বলা হয় সাবস্ক্রাইবার, আর আপনার ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে এগুলাকে বলা হয় ফলোয়ার। তো আপনি ইউটিউবে সাবস্ক্রাইবার আর হোয়াটসঅ্যাপে আসুন ফলোয়ার্স। তো এখন দেখুন, আমি এই চ্যানেলটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে কতজন লোক তার আইডি মানে ভিডিওগুলো দেখছে, 3 মিলিয়ন দেখেন ফলোয়ার্স। তারপর দেখেন আরেকটা চ্যানেল যদি আমি ওয়েট করে খুলি, সেখানে দেখুন আপনার এই চ্যানেলটাতে দেখুন 5.1 মিলিয়ন ফলোয়ার্স আছে, দেখছেন। তারপর দেখেন আপনি যদি আরেকটা চ্যানেল খুলেন তাহলে সেখানে আপনি দেখবেন 1.6 মিলিয়ন ফলোয়ার, দেখছেন বন্ধুরা। তারপরে যদি আপনি এখানে বড় বড় ক্রিয়েটররা তারা কি করছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যানেল তৈরি করছে বন্ধুরা, বড় বড় ক্রিয়েটররা। এখানে দেখুন 1.7 মিলিয়ন দেখছেন ফলোয়ার। তারপরে দেখেন এখানে এই যে দেখুন এই আইডির মধ্যে দেখেন 18.4 মিলিয়ন ফলোয়ার। আরে বাবারে, 10 লাখে 1 মিলিয়ন, 18.4 মিলিয়ন। আপনিও ঠিক এরকমভাবে এখানে একটা চ্যানেল তৈরি করতে পারবেন। তারা এই চ্যানেল খুলে বন্ধুরা, তারা এই আইডি চ্যানেল খুলে হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু মান্থলি 20-50 হাজার টাকা ইনকাম করে যাচ্ছে। আপনি কেন পারবেন না? দেখেন 1.9 মিলিয়ন প্রত্যেকটি চ্যানেলের মধ্যে দেখুন বন্ধুরা, এরকমভাবে আমরা দেখতে পাচ্ছি। দেখেন যে কত ফলোয়ার আছে, দেখেন 1.7 মিলিয়ন। ইউটিউবে গেলে কিন্তু কোনো আইডির মধ্যে এত ফলোয়ার আপনি বা সাবস্ক্রাইবার আপনি পাবেন না যে হোয়াটসঅ্যাপের মধ্যে যত ফলোয়ার পাওয়া যায়। তো বন্ধুরা আপনি দেখুন ডাইরেক্ট চ্যানেলের উপরে ক্লিক করবেন। চ্যানেলের উপরে ক্লিক করার পরে এখানে প্লাস আছে, প্লাসে ক্লিক করলেই এখানে দেখুন ক্রিয়েট চ্যানেল বলে চলে আসলো। আপনি ক্রিয়েট চ্যানেলের উপরে ক্লিক করবেন। ক্লিক করে নিচে কন্টিনিউ আছে, ডাইরেক্ট কন্টিনিউর উপরে ক্লিক করবেন। কন্টিনিউ উপরে ক্লিক করার পরে এখানে চ্যানেলের নাম আছে, আর এখানে দেখুন ফটো প্রোফাইলের চিহ্ন আছে, আর এখানে ডিসক্রিপশন তৈরি করবেন কীভাবে, মানে আপনার চ্যানেলটি কী জন্য, মানে কি কাজ করবেন, মানে কি ভিডিও ছাড়বেন আপনি এখানে, বা কি পোস্ট করবেন, এখানে ডিসক্রিপশনটার মধ্যে আপনি তৈরি করে দিবেন। তো দেখেন আপনি ডাইরেক্টলি কী করবেন, চ্যানেলের ফটোর উপরে ক্লিক করলে এখানে আপনি গ্যালারি থেকে আপনি ফটো নিতে পারবেন। দেখেন গ্যালারি থেকে আপনি যে কোনো ফটো নিয়ে আপনি এখানে এড করে দিতে পারবেন। দেখেন আমি একটা ফটো নিয়ে দেখাচ্ছি। তো ধরুন আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য এই ফটোটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর ফটোটা হয়ে গেল। নিচে দেখুন ডান আছে, ডানে ক্লিক করবেন। তারপরে এখানে চ্যানেলের নাম আছে, চ্যানেলের নাম দিলেন, আমি দিব নবী এক্সপ্লেন, নবী এক্সপ্লেন দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন নিচে ক্রিয়েট আছে, ক্রিয়েটে একবার ক্লিক করলে চ্যানেলটি হয়ে যাবে। দেখছেন তো বন্ধুরা, ডিসক্রিপশন কিন্তু আপনি তৈরি করবেন, কারণ ডিসক্রিপশন না তৈরি করলে সেখানে কিন্তু আপনার ফলোয়াররা আপনার ভিডিও কিন্তু দেখবে না। মানে আপনি কোন ধরনের ভিডিও, মানে কোন ধরনের পোস্ট আপনি তৈরি করছেন সেটার উপর নির্ভর। দেখেন আবারও দেখাচ্ছি, এখানে চ্যানেল আছে, এই চ্যানেলের উপরে ক্লিক করবেন। চ্যানেলের উপরে ক্লিক করার পরে ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেল, তারপরে কন্টিনিউ, কন্টিনিউ উপরে আগে এখানে ডিসক্রিপশনটা আপনি তৈরি করবেন, কি নিয়ে কাজ করবেন, এখানে চ্যানেলের নাম আর এখানে ফটো দিয়ে আপনি এড করবেন। তারপরে নিচে ক্রিয়েট আছে, আপনি এখানে দেখেন ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলেই আপনার চ্যানেল হয়ে যাবে। আমার দেখুন নবী এক্সপ্লেন চ্যানেলটি হয়ে গেছে জাস্ট, ঠিক আছে। আপনি এই চ্যানেলের মধ্যে বন্ধুরা আপনি নিজের ভিডিও, মানে ইউটিউবে যত ভিডিও পোস্ট করেন সেই ভিডিওগুলো এখানে শেয়ার করতে পারেন, ঠিক আছে। আপনি ফেসবুকের মধ্যে কোনো ভিডিও, ইনস্টাগ্রাম, টুইটারে কোনো ভিডিও ছাড়লে বা পোস্ট করলে আপনি এখানে শেয়ার করে দিতে পারেন। এতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ফলোয়ার এই চ্যানেলটির মধ্যে আপনার এড থাকবে, ঠিক আছে।